রাম নারায়ণ রাম। আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণ কমলে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং আসছে বেদের যুগ চ্যানেলে যারা যুক্ত আছে তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বিপ্লব চলছে সর্বত্র যে বইটি চর্চা করছিলাম বা পড়ছিলাম, সেই বইটির পরের পর্ব অর্থাৎ আট, পর্ব আট আমরা শুরু করব পড়া। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন আজকে শুরু করছি পর্ব আট, নেতাজির রহস্য ফাঁস। প্লেন ক্র্যাশের ঘটনার পর থেকে সর্বপ্রথম শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বরাবর বলে এসেছেন, প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি, তার একটা বিরাট বড় পরিকল্পনা আছে, সেটাকে সার্থক করার জন্য প্লেন ক্র্যাশের গল্প বানিয়ে আড়ালে গেছেন। সেখান থেকে বহু মিটিং সিটিংয়ে মাঠে ময়দানে চিৎকার করে স্টেজ কাঁপিয়ে জোরালো ভাষণ দিয়েছেন, নেতাজি জীবিত, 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 ফিরে আসবে নেতার বেশে। তাই বালক ব্রহ্মচারী মহারাজকে কেন্দ্র করে নেতাজির কথা ভারত তথা সমগ্র বিশ্বের ছড়াতে লাগলো। মীরজাফরদের মাথায় দুশ্চিন্তার বজ্রাঘাত ভেঙে পড়ল। যার ভয়ে অর্থাৎ নেতাজির ভয়ে তাদের হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে থাকে, নার্ভ সিস্টেম ঠিকমতো কাজ করে না, যার জীবন রহস্য ঘিরে দীর্ঘদিন ধরে জনগণকে বোকা বানিয়ে এসেছে, তথাকথিত সেই গোপনীয়তা বালক ব্রহ্মচারী মহারাজ ওপেন করে দিচ্ছে বলেই শোষকের শ্বাসনালী রুদ্র রুদ্ধ হয়ে যাওয়ার অতিক্রম হচ্ছে। তাই তার মুখে তার মুখ বন্ধ করতে শুরু হলো অপারেশন। তার শিষ্য বলু বিশুর মাধ্যমে পুলিশ বালক ব্রহ্মচারীর ঘর তল্লাশি করে চারটি চিঠি পায়। এই চিঠিতে কিছু লেখা নেই, শুধু সই করা সুভাষ বোস। প্রমাণ করা হলো উনিশশো বাষট্টি থেকে উনিশশো তেষট্টি সালের কালি দিয়ে লেখা নেতাজির জেনুইন সই। তখন থেকে বালক ব্রহ্মচারীকে থানা, পুলিশ, কোর্ট এবং বহু দুর্নাম, বদনাম, অপবাদ সইতে হয়। নেতাজির রহস্য জানার জন্য জওহরলাল নেহেরু থেকে বহু নেতামন্ত্রী ঠাকুরকে নিমন্ত্রণ করেন। ঠাকুর বলেন, নেতাজির বিরুদ্ধে যে আইনগুলি আছে তা সরিয়ে দিলে আমি নেতাজিকে গড়ের মাঠে এনে দাঁড় করিয়ে দেব। জনগণ দেখে নিক, বুঝে নিক তিনি আসল নেতাজি কিনা। নেতাজি এলে তাকে জীবিত অথবা মৃত ব্রিটিশের হাতে তুলে দিতে হবে। নেতাজিকে যুদ্ধ অপরাধী বানানো হয়েছে। তাই স্বার্থান্বেষীরা ঠাকুরকে প্রতিশ্রুতি দিতে ভয় পেলেন।
এত কিছু হয়ে যাবার পরেও কিছু অবিচক্ষণ জনগণের কাছে বালক ব্রহ্মচারী মহারাজ একজন ভণ্ড, চরিত্রহীন, নেতাজির নাম ভাঙিয়ে খায় ইত্যাদি বলে সমাজে প্রতিষ্ঠা করে রেখেছে। তাই বর্তমানে অ্যাকশানে রিয়াকশান শুরু হয়ে গেছে। বিবেকের দরবারে প্রত্যেকের দংশন হতে শুরু করেছে, কারণ বালক ব্রহ্মচারীর ভবিষ্যৎবাণী কাটায় কাটায় মিলে যাচ্ছে। ইদানিং টিভি নিউজ খবরের কাগজে দেখাচ্ছে নেতাজি জীবিত থাকার প্রমাণ। কিছু চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ খবর। এক নম্বর, পাঁচ সেপ্টেম্বর দু হাজার পনেরো টাইমস অফ ইন্ডিয়া পত্রিকায় বিশেষজ্ঞদের প্রকাশিত নেতাজি গুমনামি বাবা এবং আরও অনেক ছদ্মবেশে বহুভাবে বিভিন্ন জায়গায় দেখা গেছে। এছাড়া বাংলাদেশের মুজিবুর রহমানের যুদ্ধের সময় নেতাজি সেখানে উপস্থিত ছিলেন। দুই নম্বর খবর বর্তমান একুশ এগারো দু হাজার পনেরো সালে। আবার খবর সাপ্তাহিক বর্তমান পত্রিকায় আঠাশ এগারো দু হাজার পনেরো ডাক্তার জয়ন্ত চৌধুরীর লেখা গুমনামি বাবা নেতাজি ছিলেন, তার সঙ্গে জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ব্যক্তিত্বের সঙ্গে যোগাযোগ ছিল। তার হস্তাক্ষর, কণ্ঠস্বর এবং তার ব্যক্তিগত সংগ্রহে এমন অনেক জিনিসপত্র পাওয়া গিয়েছে যা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে মেলে। তিন নম্বর, ভিশন টোয়েন্টি ফোর চ্যানেলে নেতাজি কোথায় আছে, কি করছে তার গোপন রেকর্ডিং টিভির মাধ্যমে দেখানো হচ্ছে। তারই মধ্যে একটি চাঞ্চল্যকর খবর প্রকাশ হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে তাসখন্দে চুক্তি হওয়ার সময় তিনটি দেশের রাষ্ট্রপ্রধান, পাকিস্তানের আইয়ুব খান, ভারতের লাল বাহাদুর শাস্ত্রী প্রভৃতি তাদের আলোচনার সম্মুখে নেতাজি সাংবাদিকের ছদ্মবেশে দাঁড়িয়েছিলেন। চোখ, নাক, মাথা, কপাল ইত্যাদি সব কিছু কম্পিউটারে সেট করে দেখা হয় এবং তা পুরোপুরি প্রমাণ সমেত মিলে যায় যে তিনি নেতাজি সুভাষ। চার নম্বর, কথায় আছে সত্য একদিন না একদিন প্রকাশ হবেই, সত্য কখনো চাপা থাকে না। তাই নেতাজির রহস্যের ফাইল বহু দেশে সংরক্ষিত করে রাখা ছিল, কিন্তু এখন তা জনসমক্ষে প্রকাশ হচ্ছে। ভারতের ফাইলগুলি একটার পর একটা প্রকাশিত করা হচ্ছে, যার যথাযথ সত্য প্রমাণিত হয়েছে যে প্লেন ক্র্যাশের ঘটনা, রেনকোজি মন্দিরের চিতাভস্ম ইত্যাদি সবই মিথ্যা বানানো গল্প। নেতাজি এখনও প্রাপ্তবয়স্কের ন্যায় সুস্থভাবে বেঁচে আছেন। ভেবে দেখুন, নেতাজি যদি মারা গিয়ে থাকে তাহলে জওহরলাল নেহেরু কেন তার কলকাতার বাড়িতে বা তার পরিবারের উপর কুড়ি বছর ধরে গোয়েন্দা লাগিয়ে নজরদারি চালাচ্ছিলেন?
নেতাজির প্রতি বিশ্বাসঘাতকদের পর্দাফাঁস। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলেন, নেতাজি পরম যোগী পুরুষ, বিবাহ তো দূরের কথা, বাচ্চা পয়দা করা তো দূরের কথা, আজ পর্যন্ত নারী অঙ্গ স্পর্শ করেননি। নেতাজির প্রতি কি বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং আজও করা হচ্ছে, দেশবাসী যেদিন চান জানবে তাদের মাথায় খুন চাপবে এবং যাদের ফটো দেওয়ালে দেওয়ালে টানিয়ে শ্রদ্ধার সঙ্গে ফুলমালা ধূপধুনো চড়ানো হচ্ছে তাদের ফটো নামাবে, ডাস্টবিনে ফেলবে, থুতু দেবে। বাস্তব ক্ষেত্রে তার উপযুক্ত প্রমাণ জনগণের সামনে উঠে এসেছে। জওহরলাল নেহেরু সরকার এতদিন ধরে নেতাজি সম্পর্কে মিথ্যা প্রচার করে এসছেন। প্লেন ক্র্যাশের নেতাজি মারা গেছেন, রেনকোজি মন্দিরে চিতাভস্ম নেতাজির, তাতেও নেহেরুর তৃপ্তি মেটেনি। শেষ পর্যন্ত তার ব্যক্তিগত নোংরামির ফসল অনিতা পাপকে নেতাজির কন্যা বলে প্রচার করে জনগণের মন থেকে নেতাজিকে সরিয়ে দেওয়ার ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে গেছে। কিন্তু অবাক হতে হয়, পরপর যে সরকারি ক্ষমতায় এসেছে সে সরকারই এই সাজানো গল্পকেই প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করেছে। এমনকি রাজনৈতিক দল সিপিএম পার্টি কিছু ব্যক্তিরা নেতাজিকে তোজোর কুকুর বলে আখ্যা দিয়েছিলেন। পরমপিতা বলেন, ছাই দিয়ে কি আগুন চাপা যায়? ওরা যতই নাই বলুক, দাঁতের ফাঁকা দিয়ে আছেটাই বেরিয়ে আসছে। নেতাজির আত্মপ্রকাশ। ব্রিটিশরা স্বীকার করেন নেতাজি হল পলিটিক্যাল অ্যাটম বোম, রাজনীতির একজন সর্বশ্রেষ্ঠ পরমাণু বোমা। এই বোমা খুব শীঘ্রই ভারতবর্ষে বাস্ট করবে। অর্থাৎ নেতাজির আত্মপ্রকাশের সময় দিয়ে রেখেছেন শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। তিনি বলেন, ভারতের ভয়ঙ্কর খারাপ অবস্থা শুরু হয়ে যাবে। সেই সময়ে ভারতের বিভিন্ন দিক দিয়ে যুদ্ধ শুরু হবে। সেই মুহূর্তে লিডারলেস ডে, নেতাশূন্য অবস্থা হবে। ঠিক তখন ভারতকে বাঁচানোর জন্য নেতাজি তার আগমনী বার্তা জনগণকে জানিয়ে দিয়ে ভারতকে ঘিরে থাকা পঞ্চাশ লক্ষের বা আরও বেশি এশিয়ান লিবারেশন আর্মিকে নিয়ে নেতাজির আত্মপ্রকাশ হবে। সঙ্গে সঙ্গে দুই বাংলা এক হবে, চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান এক আত্মা হবে। একে আটকাবার ক্ষমতা কারোর নেই। যেদিন নেতাজি সারা বিশ্বের হাল ধরবে সেদিন সবার প্রথম অর্থ বাজেয়াপ্ত করে দেবে। কোটিপতি আর ভিখারি এক প্ল্যাটফর্মে চলে আসবে। প্রয়োজন অনুযায়ী সমবন্টন হবে, যোগ্যতা অনুযায়ী কাজ ভাগ করে দেয়া হবে। সারা পৃথিবীতে প্রকৃতির সাম্যবাদ প্রতিষ্ঠা পাবে। এই পর্যন্ত। এর পরের পয়েন্ট, দেশবাসীর কাছে সন্তান দলের আবেদন। এখান থেকে পরের পর্বটা পড়া হবে। তা আজকে এই পর্যন্ত পড়া হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম ও নারায়ণ রাম।